Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে সূত্র দিয়ে প্লাজো কাটিং করা শিখিয়ে দেবো। তো সূত্র দিয়ে সমস্ত কিছু বলে দেবো প্লাজো কাটিং তোমরা কিভাবে করবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখে যাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্লাজো কাটিং করার জন্য যে কয়েকটি মাপ লাগছে সেগুলো প্রথমে বলে দিই। প্রথমেই লাগছে ঝুল, ঝুল লাগছে আর আমাদের পাছার মাপ লাগছে। এই দুটো মাপ থাকলেই তোমাদের প্লাজো কাটিং ইজিলি করা যাবে। এটা তোমরা আড়াই মিটার বা দু মিটার কাপড় দিয়ে খুব ভালোভাবে, দু মিটার কাপড়ে খুব ভালোভাবে ফিটিংস চলে আসে প্লাজো কাটিং। তোমরা অনেক ঘের করে প্লাজোটা কাটিং করে নিতে পারবে। তো এখানে দেখো ঝুল আছে আমার চল্লিশ আর পাছা আছে আমার আটত্রিশ। সমস্ত কিছু এটার ভিত্তিতে আমি বলে দেবো, এটা দিয়ে সূত্র দিয়ে আমি বলে দেবো। তোমরা পাছা পাছা ঝুল সব কিছু চেঞ্জ করে এই সূত্র দিয়ে তোমরা প্লাজো কাটিং করে নিতে পারবে। তো আমি প্রথমেই বলে দিই, প্লাজো কাটিং চার ভাঁজে করতে হয়। প্রথমে চার ভাঁজ করে নেবে প্লাজো, প্লাজোর কাপড়, কাপড়টাকে প্রথমে চার ভাঁজ করে নেবে, তারপরে ড্রয়িংটা স্টার্ট করবে। এটা, এটা তোমরা জয়েন্ট সাইড থেকে ড্রয়িংটা করবে, এ পাশটা ড্রয়িং জয়েন্ট রাখবে আর এ পাশটা রাখবে ওপেন। আর তোমরা সবসময় এটা কিন্তু তোমরা একবারে কাপড়ে অ্যাপ্লাই করে নিতে পারবে, এটার জন্য আর পেপার কাটিং করতে হয় না। এটা কাপড়ের ডাইরেক্টলি এইভাবে তোমরা যদি করো তাহলে তোমাদের খুব সুন্দর ফিটিংসটা আসবে। এখানে প্রথমে লাগবে ঝুল। আমাদের ঝুল যা থাকবে তার সাথে তিন ইঞ্চি অ্যাড করে নিতে হবে। ঝুল আছে আমার চল্লিশ, চল্লিশ থেকে তিন ইঞ্চি অ্যাড করে হয়ে যাবে তেতাল্লিশ ইঞ্চি। তাহলে আমার এখান থেকে এত দূরে মাপ হয়ে যাবে তেতাল্লিশ ইঞ্চি। কেন আমি বলে দিই সেটাও তিন ইঞ্চি, কারণ এখানে জানো তোমরা সবাই ঝুল যেখানে শেষ হয়, যেখানে আমাদের মুহুরি হয়, সেই জায়গাটাতে কি করতে হয়, মুড়তে হয়, সেই জন্য এক ইঞ্চি এক্সট্রা লাগবে। আর উপরে আমাদের গার্ডার দিতে হবে, সেই জন্য দুই ইঞ্চি এক্সট্রা লাগবে, তার জন্য তিন ইঞ্চি, দুই আর নিচে এক, তার জন্য তিন ইঞ্চি। তাহলে ঝুল যা থাকবে তার থেকে তিন ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। তাহলে আমার তেতাল্লিশ ইঞ্চি এখান থেকে এত দূরে মাপ হয়ে গেল তেতাল্লিশ ইঞ্চি। এখান থেকে দুই ইঞ্চিটা তোমরা প্রথমে মার্ক করে নেবে যে দুই ইঞ্চি কোথা থেকে আসছে, তারপর থেকে সমস্ত কিছু ড্রয়িং করতে শুরু করবে। তো দেখো এখানে আছে, তারপরে আমরা কি করব, এইখান থেকে এত দূরে মাপ নেবো। এখান থেকে এত দূরে মাপ কত হবে, পাছার একের চার প্লাস তিন ইঞ্চি। আমার পাছা আছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে চার ভাগ করলে কত হবে সাড়ে নয় ইঞ্চি, তার সাথে আরও তিন ইঞ্চি অ্যাড করতে হবে। তাহলে আমাদের কত হয়ে যাবে, এখান থেকে এত দূরে মাপ হয়ে যাবে সাড়ে বারো ইঞ্চি। এখান থেকে এত দূরে মাপ সাড়ে বারো ইঞ্চি, আর উপরেও তাই এখান থেকে এত দূরে মাপ সাড়ে বারো ইঞ্চি করে একটা বক্স করে নেবে।
তারপরে কি করতে হবে, আমাদের এখানে একটা মাপ নিতে হবে। এখানে আছে আসনের মাপ। আসনের মাপ কিভাবে নেব? আসনের মাপ আমাদের পাছা যা থাকবে তার সাথে চার ভাগ করে তার সাথে আরও কি করবে, চার থেকে পাঁচ ইঞ্চি অ্যাড করে নেবে। পাছার মাপটা আমাদের দেখো, আসনের মাপটা কোথা থেকে নেবে, এই যে এই জায়গা থেকে এই দুই ইঞ্চিটা ছেড়ে নেবে। আর দুই ইঞ্চিটা যদি অ্যাড করে নাও তাহলে আরও দুই ইঞ্চি অ্যাড করে নিতে হবে এখানে, ঠিক আছে? তাহলে আমাদের পাছা যা থাকবে তাকে চার ভাগ করলে কত হবে, সাড়ে নয় ইঞ্চি। তার সাথে আরও চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি যদি তোমরা অ্যাড করো তাহলে আমাদের কত হয়ে যায়, তেরো ইঞ্চি বা সাড়ে তেরো ইঞ্চি। তাহলে এখান থেকে এত দূরে মাপ হয়ে যাবে সাড়ে তেরো ইঞ্চি। এটাকে লাইন ড্রয়িং করে ড্রয়িং করে নিতে হবে। তারপরে কি করতে হবে, এই জায়গাটা আর এই জায়গাটা প্রথমে বক্স করে নিতে হবে। তারপরে এখানেও এত দূরে মাপ, এইখানে যা মাপ আছে এখানেও সেম মাপটাই নিতে হবে। দেখো পাছার একের চার প্লাস তিন ইঞ্চি। তারপরে কি করতে হবে, আরও দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি, দুই থেকে আড়াই ইঞ্চি, যদি বাচ্চা হয় তাহলে দুই ইঞ্চি করবে, আর যদি বড়দের জন্য হয় তাহলে আড়াই ইঞ্চি। এখানকার এখান থেকে এত দূরে মাপ নিয়ে নেবে আরও এক্সট্রা আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চি দিয়ে পরে এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দেবে এই জায়গাতে। এখানে এক ইঞ্চি উপরে উঠিয়ে এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। কেন তোমরা সবাই জানো এখানটাতে একটা আসনের মাপ নিতে হয় আমাদের, সেইখানে এই জায়গাটা জয়েন্ট হয় সেই জায়গাটা। তারপরে চলে আসবো নিচে। এখান থেকে এত দূরে মাপটা আমাদের নিতে হবে। তো এখান থেকে এত দূরের মাপ তোমরা এই লাইনটাকে স্ট্রেট নামিয়ে দিতে পারো। প্লাজোতে অনেক ঘের হয়, প্লাজো তোমরা যত ঘের নিতে চাও তত ঘের নিতে পারো। যদি তোমরা এই লাইনটা পাছার এই লাইনটা আসনের মাপের সাথে স্ট্রেট করতে চাও তাহলে এত দূর স্ট্রেট নামিয়ে দেবে, বা যদি আরও এর থেকেও বেশি ঘের করতে চাও তখন তাহলে কি করবে, এই লাইনটাকে আরও বাড়িয়ে এই জায়গাটা আবার ড্রয়িং করে নেবে। এভাবে ড্রয়িং করে নেবে। এবার যত ঘের বাড়বে তত ঘেরটা তোমাদের তাহলে শেপটা দিতে হবে। যদি স্ট্রেট করো তাহলে স্ট্রেটের জন্য কোনো শেপ লাগবে না, এই জায়গা থেকে এত দূরের মাপ তোমরা স্ট্রেট নামিয়ে এটা মিলিয়ে নিতে পারবে। আর যদি তোমরা ঘের বেশি করতে চাও তাহলে কি করবে, এই জায়গাটাতে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি মতন বাড়িয়ে নেবে। এখানে হাফ ইঞ্চি যদি বাড়াও তাহলে এইটাকে রাউন্ড দিয়ে এই শেপটার সাথে এই লাইনটার সাথে মিলিয়ে নেবে, তাহলে তোমাদের এই প্লাজোর শেপটা খুব সুন্দর আসবে। আর যদি তোমরা স্ট্রেট করতে চাও সেই সময় কিন্তু কিছু কোনো রকম চেঞ্জ করতে হবে না, তোমরা স্ট্রেট করে নিতে পারবে। ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্টস আর শেয়ার করো, আর যদি প্রথমবার ভিজিট করছো তো সাবস্ক্রাইব করে দিও।